দীর্ঘ সতেরো আঠারো বছর পর বাংলাদেশ জামায়াত ইসলামী প্রকাশ্যে আনন্দ উচ্ছ্বাসের সাথে তাদের মহাসমাবেশ, জাতীয় সমাবেশ করতে যাচ্ছে। আমরা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চান্দিনা অংশে দাঁড়িয়েছিলাম, এক মিনিট চার সেকেন্ড আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আপনারাই দেখতে থাকুন এক মিনিট চার সেকেন্ডে কয়টি বাস এবং প্রাইভেট গাড়ি জামায়াতের সমাবেশে যোগদানের জন্য যাচ্ছে। ব্যানার সম্বলিত, জামায়াত ইসলামীর ব্যানার সম্বলিত যে গাড়িগুলো রয়েছে সে গাড়িগুলোকে আমরা কাউন্ট করেছি। আপনারা দেখবেন যে এক মিনিট চার সেকেন্ডে কয়টি গাড়ি যাচ্ছে। তবে একটি চমৎকার বিষয় লক্ষ্য করেছি যেগুলো অন্য রাজনৈতিক দলের ক্ষেত্রে আমরা দেখি না, সেটি হচ্ছে জামায়াতের এই নেতাকর্মীরা গাড়ি দিয়ে যাচ্ছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিভিন্ন স্পটে কিন্তু জামায়াতের অন্যান্য নেতাকর্মীরা, স্থানীয় যে নেতাকর্মীরা রয়েছে তারা welcome জানাচ্ছে এবং যাওয়ার পথে তাদেরকে তাকবীর, তাদের যে দলীয় যে স্লোগান, তাকবীর দিয়ে অভ্যর্থনা জানাচ্ছে।